শুভ সূচনা হলো বেলডাঙ্গা বইমেলা এবং পুষ্প প্রদর্শনী। দুপুর 3টে নাগাদ বইয়ের জন্য হাঁটুন এই শিরোনামে র্যালি করে বিকেল 4টে নাগাদ আইপিএস শ্রী সূর্যপ্রতাপ যাদব মহাশয় ফিতে কেটে বইমেলার শুভ সূচনা করেন। প্রথমে সকল অতিথিকে বরণ করে নেওয়া হয় এবং উদ্বোধনী সঙ্গীত ও প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের মূল পর্ব শুরু হয়। বইমেলা কমিটি সেক্রেটারি বিধায়ক হাসানুজ্জামান মহাশয় স্বাগত ভাষণ দেন এবং বইমেলার গুরুত্ব নিয়ে বিশেষ আলোচনা করেন রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী মহাশয়। আজকের বইমেলা প্রাঙ্গণে রাজ্যের বিভিন্ন জেলা থেকে বইয়ের স্টল নিয়ে হাজির হন বই ব্যবসায়িকরা। বইয়ের পাশাপাশি বিভিন্ন রকম প্রদর্শনী ও খাবারের স্টল বসে বইমেলায়। জেলার বিভিন্ন থানার পুলিশ আধিকারিক এবং বিশিষ্ট রাজনীতিবিদরা হাজির ছিলেন এবং হাজির ছিলেন বিভিন্ন স্কুলের শিক্ষক এবং ছাত্রছাত্রী এবং বইপ্রেমী মানুষজন। বইমেলা শুরু হয় 22শে ফেব্রুয়ারি থেকে এবং চলবে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত। সমস্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শিক্ষক এমডি সবুর আলী মহাশয়। সেই চিত্র দেখে নেব MTV news বাংলায়।
বেলডাঙ্গা ভালোই আছে অ্যান্ড ভালোই থাকবে। বই দেখো, সব জ্ঞান কা স্রোত বই, তো এর জন্যেই আমরা বই মেলা আয়োজিত করার সিদ্ধান্ত আগে থেকেই এখানে প্রত্যেক বছর হয়। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি কি বড় করে হবে, সবার সব সহযোগিতা আছে, তো আশা করছি কি আমাদের বইমেলায় একটু ভালোই হবে।
এই যে বইমেলা ঘুরে দেখলেন, কেমন লাগছে কি?
খুবই ভালো। In fact, participation from the students, ছোট ছোট স্টুডেন্টরা নিজে সায়েন্স প্র্যাকটিক্যাল আর ইয়ে প্রজেক্টগুলো নিয়ে এসছে, তো এটা দেখে খুবই ভালো মনে হলো কি ওরা অত উৎসাহিত হয়ে বইমেলা নিজে প্রদর্শনী দেখাচ্ছে অ্যান্ড ডিফারেন্ট পাবলিশাররা এসছে। এর থেকে সাধারণ মানুষরা অনেক লাভবান হবে। তো আমি আশা করছি কি এটা খুবই সাকসেসফুল থাকবে।
বইমেলার পাশাপাশি যে পুষ্প প্রদর্শনী চলছে, এটা নিয়ে কি বলবেন?
পুষ্প প্রদর্শনী তো আপনারা দেখলেনই, খুবই সুন্দর আছে। ইনফ্যাক্ট আমাকে জানানো গেল কি 35 ইয়ার্স ছোট বনসাই পেড়গুলো আছে, তো it's very good, খুব সুন্দর আছে। অ্যান্ড যে অর্গানাইজার আছে ওকে আমি ধন্যবাদ জানাচ্ছি কি এখানে অত দামি দামি অ্যান্ড অত সুন্দর পুষ্প আনা হয়েছে অ্যান্ড লোকজন দেখতে পারবে, তো ওর জন্যে ধন্যবাদ।
এই বইমেলাকে কেন্দ্র করে মানুষের সঙ্গে কি মেলবন্ধন এবং সুসম্পর্ক গড়ে উঠতে পারে?
বইমেলা দেখো, বই থেকেই তো আমরা সবাই এখানে আছি, জ্ঞান যে প্রাপ্ত করেছি, তো এটাই আছে কি আপনারা বই পড়ুন আর সমাজকে উন্নত করুন, ভালো রাখুন।
আমাদের ধারণা বইমেলা প্রাঙ্গণে মানুষ আসবেন। এবারে পুষ্প প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। সাধারণ মানুষ যারা, তারাও আকৃষ্ট হবেন পুষ্প প্রতিযোগিতা এবং পুষ্প প্রদর্শনীতে।
আসলে বেলডাঙ্গায় যে ঘটনা ঘটে গেছে সেটা একটা আকস্মিক দুর্ঘটনা, সেটা আসল বেলডাঙ্গা নয়। আমরা মানুষের কাছে আসল বার্তা দিতে চাই যে বেলডাঙ্গা মানে একটা সহাবস্থান, বেলডাঙ্গার মানুষ একসঙ্গে সুখে শান্তিতে বাস করতে চায়, সেটাই বেলডাঙ্গার ঐতিহ্য। এই মেলা প্রাঙ্গণে আমরা সেই বার্তাই দেব। মানুষের কাছে আমাদের একটাই বার্তা, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমরা সবাই একসঙ্গে একটা সুন্দর বেলডাঙ্গা গড়ে তুলতে চাই। বইমেলা প্রাঙ্গণে সেটাই আমাদের আহ্বান এবং আমরা আশাবাদী যে বেলডাঙ্গা সব অংশের মানুষ মেলা প্রাঙ্গণে আসবেন, আজও এসেছেন, আগামী দিনে আসবেন এবং সবাই মিলে একটা সুন্দর বেলডাঙ্গা আমরা গড়ে তুলব। বইমেলা আজকে 22 তারিখে শুরু হচ্ছে, শেষ হবে 27 তারিখে। আমাদের প্রতিদিন সন্ধ্যায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। নদিয়া জেলার বিখ্যাত বাংলার ঐতিহ্যশালী পুতুল নাচ একদিন আসবে, শ্রুতি নাটক হবে, বিভিন্ন বিদ্যালয় তাদের ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবে। এই জেলার বেশ কিছু খ্যাতনামা শিল্পী তারা বিভিন্ন দিনে সঙ্গীত পরিবেশন করবেন, নৃত্যশিল্পীরা তাদের প্রদর্শনী দেখাবেন। সব মিলিয়ে একটা সুন্দর আয়োজন থাকছে। মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা অনুষ্ঠান দুদিন করতে পারছি না, আজ এবং আগামীকাল। আগামী 24 তারিখ থেকে সন্ধ্যাবেলায় আমাদের অনুষ্ঠান শুরু হবে।
আমরা চাইছি বেলডাঙায় অনেক ঘটনা ঘটে, সাম্প্রদায়িক নানা রকম ইস্যুতে বেলডাঙার আবহাওয়া মধ্যে মধ্যে খারাপ জায়গায় পৌঁছায়। আমরা চেষ্টা করছি যাতে ওই সমস্ত সাম্প্রদায়িক বিভেদগুলা ভুলে গিয়ে আমরা বইমেলার মাধ্যমে, এই বইমেলা হচ্ছে এমন একটা জিনিস, সমস্ত ধর্মের মানুষ এখানে এসে উপস্থিত হবেন এবং আমরা চাই সমস্ত ধর্মের মানুষ এক হয়ে আমরা বইমেলাটাকে সুন্দর এবং সর্বাঙ্গীন করতে পারি এবং সমস্ত সম্প্রদায়ের মানুষ যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা বইমেলার অনুষ্ঠানটা করতে পারি, তার জন্য আজকে আমরা এই বইমেলার। আজকালকার ছেলে মেয়েদের মধ্যে মোবাইলে আসক্ত বেশি হয়ে গেছেন। আজকে আমরা দেখতে পাই একটা বাচ্চা ছেলেও মোবাইল নিয়ে বসে আছেন। আজকে মোবাইল ঘরে ঘরে সমস্ত ছাত্রছাত্রীদের হাতে মোবাইল ফোন, তার ফলে আজকে আমরা শিক্ষার দিকে আমাদের কিন্তু অনেকটা পিছিয়ে যাচ্ছি। তাছাড়া আমরা বই পড়া থেকে অনেকটা দূরে থাকছি, বই আমরা পড়ছি না, আমরা মোবাইল নিয়ে ঘাঁটাঘাঁটি করছি। যদি আমরা তাই বইমেলার মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে যাতে বইপ্রেমী করতে পারি, তার জন্য এই বইমেলার আয়োজন।
বই হচ্ছে চরম এবং পরম বন্ধু। বইয়ের মাধ্যমে জ্ঞান অর্জন করলেই জীবনের সফলতা পেতে পারে। আজকের যুগে বইয়ের অত্যাধিক মর্যাদা, শুধু আজকে নয়, জীবনের শুরু থেকেই। সেই আমি প্রত্যেক ছাত্রছাত্রীকে বার্তা দিতে চাই বই পড়েই জীবনে সফলতা পেতে পারো, বইবিহীন কোনো সফলতা আসবে না। তাই বইকে আঁকড়ে ধরে আগামী প্রজন্মকে নতুন স্বপ্ন তৈরি করা, নতুন দেশ তৈরি করার জন্য বই পড়ার পরামর্শ দেব এবং বই পড়ে মোবাইল থেকে দূরে যাওয়ার একটাই ভালো ঔষধ, সেটা হচ্ছে বইয়ের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হবে। আব্দুল করিম মণ্ডল, আমি ওয়াইস একাডেমির সম্পাদক।
আমরা ভয়েস পাবলিক স্কুলের পক্ষ থেকে বেলডাঙ্গা এবং রেজিনগর ছেতিয়ানি ক্যাম্পাসের পক্ষ থেকে আগত সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এখানে সায়েন্স, কমার্স, আর্টস দুটো বিভাগেই এবং পড়াশোনা করানো হয়। এছাড়া দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ফেসিলিটি দেওয়া হয় মিশনে, যারা মেধা পিছিয়ে পড়া ছেলেমেয়েদের জন্য একটা ফেসিলিটি দেওয়া হয়। আমাদের সবে মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল, 2রা মার্চ আমাদের অ্যাডমিশন টেস্টের পরীক্ষা রয়েছে। আমাদের বেলডাঙ্গা, ঝুনকা এবং ছেতিনি ক্যাম্পাসের সেন্টার আছে। এবছরে যারা মাধ্যমিক দিল তারা আমাদের এখানে ফর্ম পাচ্ছে, ফর্ম ফিল আপ করতেও পারবে। এবং আমাদের আর নিটের পরীক্ষা আছে 13 তারিখে, তো এর জন্য ফর্ম আমাদের স্টলেও পাবে এবং বিভিন্ন ফর্ম সেন্টার থেকে অফলাইন এবং অনলাইন দুটোতেই ফর্ম ফিল আপ করা যাবে। রহমান, আমি ভয়েস পাবলিক স্কুলের মার্কেটিং ম্যানেজার।
হচ্ছে এমডি ফাহিম শেখ, আমি নাইনে পড়ি এ সেকশানে। আমি ভাবতা আজিজা হাই মাদ্রাসা থেকে স্কুল থেকে এসেছি।
আমার নাম এমডি হিলাল শেখ, আমি ভাবতা আজিজা হাই স্কুলে পড়ি। আমি ক্লাস 9-এ পড়ি।
আমরা এখানে ড্রাই ওয়েস্ট ম্যানেজমেন্ট তৈরি করেছি। আমরা যে শুকনো ওয়েস্টগুলো থাকে, যেমন প্লাস্টিক, সেখান থেকে আমরা আমাদের বিভিন্ন কাজে, বিশেষ করে এখানে আমরা তড়িৎ উৎপন্ন করতে কাজে লাগিয়েছি। প্রথমে ড্রাই ওয়েস্টগুলোকে একটি জায়গায় সংগ্রহ করে নেব। সংগ্রহ করার পর সেগুলোকে ফার্নেসে, এই যে ফার্নেস, এই ফার্নেসে আমরা পুড়িয়ে নেব। পোড়ানোর জন্য অক্সিজেন দরকার। এই এয়ার কম্প্রেসার তাকে অক্সিজেন সরবরাহ করবে। তারপরে যে পোড়ার ফলে যে ক্ষতিকারক এলিমেন্টগুলো তৈরি হবে সেগুলি ক্যাটালিটিক কনভার্টার আর কার্বন ক্যাপচারের মাধ্যমে যতটা সম্ভব পিউরিফাই হয়ে বাতাসে ছেড়ে দেবে। ফার্নেসের উপরে থাকবে ওয়াটার ট্যাঙ্ক, ওয়াটার ট্যাঙ্কে ওয়াটার থাকবে। পোড়ার ফলে যে তাপ উৎপন্ন হবে সেই তাপটি এই ওয়াটারগুলো গ্রহণ করে স্টিম তৈরি হবে। স্টিমগুলো যাবে স্টিম টারবাইনে, স্টিম টারবাইনে গিয়ে সেখানে ইলেকট্রিক এনার্জি তৈরি করবে। সেই ইলেকট্রিক এনার্জিগুলো ইলেকট্রিক এনার্জি স্টোরেজ হাউসে স্টোর হয়ে সেখানে জমা থাকবে এবং আমরা সেই ইলেকট্রিকগুলো বিভিন্ন ব্যাটারির মাধ্যমে এভাবে আমরা কাজে লাগাতে পারি। আর সেই স্টিমগুলো কনডেন্সারে গিয়ে সেখানে ঠান্ডা ও ঘনীভূত হয়ে জল তৈরি করবে। জলগুলো যাবে এই ওয়াটার ট্যাঙ্কে। এই ওয়াটার ট্যাঙ্ক থেকে আবার পাইপের মাধ্যমে আমরা এই ওয়াটার ট্যাঙ্কে আবার রিফিল করা হবে। তাহলে একদম রিসাইকেল চলতেই থাকবে। আর এখানে যে আমরা পোড়ার ফলে ছাই পাবো, সেই ছাইগুলো বিভিন্ন কালি তৈরিতে এবং বিটুমিনাসের সঙ্গে রোড তৈরিতেও আমরা কাজে লাগাতে পারি। তাহলে এই মডেলটার পুরো ঘটনা, মানে পুরো তাৎপর্য এটাই হচ্ছে আমাদের ড্রাই ওয়েস্ট ওগুলো আমাদের বিভিন্ন মাটি দূষণ, তারপরে জল দূষণ করে, ওগুলো আমরা তুলনামূলকভাবে কম দূষণ করে আমাদের বিভিন্ন কাজে লাগাতে পারি, বিশেষভাবে এই যে তড়িৎ।
হাই মাদ্রাসা স্কুল থেকে ক্লাস 9-এর ছাত্রী।
আমার নাম মুনিয়া সুলতানা, আমি ভাবতা আজিজা হাই মাদ্রাসা থেকে এখানে এসেছি। আমি ক্লাস 9-এ পড়ি।
তোমরা যে এই বিষয়টা করেছো, পুরো প্র্যাকটিক্যাল জিনিসটা একটু দেখিয়ে দাও।
এটার নাম হচ্ছে কার্বন অ্যাবজর্ভার।
কথা বলবে আর কাজ করবে।
এখানে ফ্যাক্টরি যে নোংরা, ফ্যাক্টরি যে কার্বন, অনেক ফ্যাক্টরিতেই মানে অনেক কার্বনযুক্ত ধোঁয়া বের হয়, মানে প্রায় সব ফ্যাক্টরিতেই বলতে গেলে এখন কার্বনযুক্ত ধোঁয়া বের হয়। সেই কার্বনযুক্ত ধোঁয়াটাকে আমরা রিফ্রেশ করার জন্য এখানে যাব। এখানে ইউজ করেছি আমি কটন এবং জল। কটনে থাকা ফাইবার ওই কার্বনযুক্ত বায়ুটাকে রিফ্রেশ করবে, তারপরে এদিক দিয়ে বের যাবে, মানে পরিষ্কার হাওয়াটা বের করবে, তার ফলে পরিবেশ দূষিত হবে না। এবার আছে এখানে কার্বনটা অ্যাবজর্ব হয়ে আছে, এই কার্বন অ্যাবজর্বটা হয়েছে, এটাও তো আমাদের জন্য অনেকটা ক্ষতিকারী। এটাকে আমরা যদি অন্য কাজে ব্যবহার করি, যেমন কাজল তৈরিতে, তাহলে হবে। আর এটা যখন বড় ফ্যাক্টরি তৈরি করা হবে, এটার বড় ফ্যাক্টরি তৈরি করার পরে কটন অনেক নিশ্চয়ই একটা দামি জিনিস, কটন কিনতে অনেক টাকা লাগবে। তো ওই যে কাজলটা বিক্রি করে যে টাকাটা পাওয়া যাবে, নিশ্চয়ই কটনটা কেনা যাবে। আর এটার মূল হচ্ছে যে পরিবেশটাকে দূষিত করা থেকে একটু।
হচ্ছে তাসনিম বানু, আমি ক্লাস 8-এ পড়ি, Debkunda Sheikh Abdur Razzak Memorial Girls High Madrasa থেকে এসেছি আমরা।
আমার নাম সেলিনা খাতুন, আমি ক্লাস 8-এ পড়ি। আমি Debkunda Sheikh Abdul Razzak Memorial Girls High Madrasa থেকে এসেছি।
আমার নাম তাসিফা এনায়েত, আমি ক্লাস 10-এ পড়ি। আমিও Debkunda Sheikh Abdur Razzak Memorial Girls High Madrasa থেকে এসেছি।
তোমার প্রজেক্টের বিষয়টা পুরোটা যদি দেখিয়ে দাও।
তো এই প্রজেক্টের বিষয়টা হচ্ছে আমরা সার্কিট বানিয়েছি। তো এটার উপস্থাপনাটা হচ্ছে যে electrical representation of India state and their capital, বৈদ্যুতিক উপস্থাপনা ভারতের রাজ্য এবং তার রাজধানী। তো এটা পুরোটা আমরা সার্কিটের মাধ্যমে করেছি। তো আমি বলি এবার সার্কিট কি। Circuit is a closed loop or path that forms the electronic network where current can flow. এটা পুরোটাই সার্কিটের মাধ্যমে হচ্ছে। তো আমরা জানি যে বর্তমান দিনে everything is related to electricity, সব কিছুই বৈদ্যুতের দ্বারা চলে। তো এবং আমরা জানি যে কোনো জিনিসে যদি লাইট বা রং চং একটু আওয়াজ হয়, সব কিছুই আমাদের ভালো লাগে। তো বাচ্চাদেরকে বা আমাদেরকে কিছু পড়ানো বোরিংভাবে খুব কঠিন হয়। তো লাইট এবং বাজারের মাধ্যমে আমরা একটা কঠিন জিনিসকে সহজে তুলব। এটা আমি ভারতের মানে জিওগ্রাফিতে ব্যবহার করেছি, এটা আমরা বায়োলজিতে, হিস্ট্রিতে ব্যবহার করতে পারি। এবার এটা আমরা দেখাচ্ছি যে কীভাবে হচ্ছে। তো সাপোজ কি কোনো বাচ্চাকে পড়ানো হচ্ছে, তো সে জানে না পশ্চিমবঙ্গের রাজধানী কী, এটার মাধ্যমে সম্পূর্ণভাবে জানতে পারবো। আমরা জানি না, কিন্তু এবার আমরা জানবো যে পশ্চিমবঙ্গের রাজধানী কী। ঠিক তার রাজধানীতে গিয়ে লাইট এবং বাজার জ্বলবে। এটার আরেকটা ঝাড়খণ্ড সাপোজ কি আমরা জানি না যে ঝাড়খণ্ডের কি, তাহলে ঠিক ঝাড়খণ্ডের রাজধানীতে গিয়ে লাইট জ্বলবে। ঝাড়খণ্ডের রাজধানী আমরা জেনে গেলাম রাঁচি। তো এটার প্রথম যে বেনিফিটটা হচ্ছে যে আমরা সার্কিট বানানো শিখছি, খুবই ইম্পর্ট্যান্ট সার্কিট বানানো আমরা শিখেছি, এটা বিশাল বড় একটা ধারণা। দ্বিতীয়ত হচ্ছে যে বোরিংটা একটা ক্লাসে লাগে যে কোনো কঠিন বিষয় পড়তে, এবং আমরা ক্লাস 10-এ পড়ি, বায়োলজির অনেক বিষয় থাকে, হিস্ট্রির বিষয় থাকে, সেগুলোকে আমরা জানতে পারবো। তৃতীয়ত হচ্ছে এটার কোনো খরচই নেই বানাতে, আমরা যদি ক্লাসে বানাই খুব সহজে 100-200 টাকার মধ্যে হয়ে যাবে, অর্থাৎ আমরা স্টুডেন্ট তো ফাইন্যান্সিয়াল দিকটা আমাদেরকে দেখতে হবে।
হেনা খাতুন, আমি Debkunda Sheikh Abdul Razzak Memorial girls school থেকে এসেছি। আর
আমার নাম সোনালী খাতুন, আমি Debkunda Sheikh Abdul Razzak Memorial Girls High Madrasa থেকে এসেছি। আমরা এখানে পেট্রোল ও জলের সাহায্যে এলপিজি গ্যাস সৃষ্টি করা দেখাবো।
দেখো তোমার প্রজেক্টটা তাহলে।
এখানে যখন আমরা বাইরে থেকে কোনো চাপ দিচ্ছি, অর্থাৎ আমরা এখানে ফুঁ দিচ্ছি, তো এখানে একটি উদ্বায়ী বায়ু সৃষ্টি হচ্ছে এবং সেটি যখন জলের কাছে আসে এবং এখানে যখন আগুন দেওয়া হচ্ছে সেটি জ্বলে উঠছে। এক্ষেত্রে দেখা যায় যে ভবিষ্যতে কখনো কখনো পেট্রোলের দাম অনেক কম এবং এলপিজি গ্যাসের দাম অনেক বেশি। তো মধ্যবিত্ত পরিবারের সামর্থ্য যদি না হয় এলপিজি গ্যাস কেনার, তখন তারা পেট্রোল ও জলের সাহায্যে এভাবে আগুন সৃষ্টি করে রান্নার কাজে বা অন্যান্য নানান কাজে ব্যবহার করতে পারে।
এই বোতলটা কি আছে?
এখানে পেট্রোল রয়েছে আর এখানে জল।
এটা তো কতক্ষণ চলবে?
এলপিজি গ্যাস ধরেন সাপোজ 1 কেজি এলপিজি গ্যাস কেনা হলো আর পেট্রোল কেনা হলো, পেট্রোলের সঙ্গে জলের সংস্পর্শে যতটা গ্যাস সৃষ্টি হবে এলপিজি গ্যাসের তুলনায় বেশি হবে।